যখন খুব বেশি রোদ ওঠে, তুমি যদি রোদ ছাতাটা আমার সাথে জোর করে দিয়ে দাও, তাহলে সেই রোদ ছাতাটাকে ধন্যবাদ। যখন বৃষ্টি ঝরঝর করে, ঝরে ঝরে মনে করিয়ে দেয় আমার কথা তোমাকে, সেই বৃষ্টিকে ধন্যবাদ। যখন প্রচণ্ড বাতাসে সুগন্ধ ভেসে আসে, আমার ঘ্রাণ পাও তুমি, সেই বাতাসকে ধন্যবাদ। যদি ঝড়ের পরে পথ কাদায় ভরে যায়, আমি হাঁটতে নিয়ে হোঁচট খেতে যেতেই তুমি আমার হাতটা ধরে ফেলো, তাহলে ওই পিচ্ছিল পথটাকে অনেক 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 ধন্যবাদ।